ডিভোর্স হয়ে গেল শ্রাবন্তীর, বিবাহ বিচ্ছেদ পেয়ে গেলেন তিন নম্বর স্বামীর থেকে। এবার কাকে বিয়ে করবেন নায়িকা? কে হবে তার চতুর্থ স্বামী? অপেক্ষায় নেটিজেনরা। দীর্ঘ চার বছরের অপেক্ষার অবসান, এবার আইনিভাবে বিবাহ বিচ্ছেদ হয়ে গেল শ্রাবন্তী এবং রোশন সিং এর। শোনা যায় তাদের এই ডিভোর্সে কোনো রকম সমস্যা হয়নি, মিউচুয়ালভাবেই এই ডিভোর্স সম্পন্ন হয়েছে। টলিউডের নামজাদা অভিনেত্রীদের তালিকায় একদিকে যেমন নাম রয়েছে, তেমনই শ্রাবন্তীর নাম রয়েছে একাধিক বিয়ের তালিকাতেও। আর এবার তার তৃতীয় বিয়েরও ইতি ঘটল, আর সেটা মিউচুয়ালভাবেই হয়েছে। ছোট বয়সে ভালোবেসে বিয়ে করেছিলেন পরিচালক রাজীব বিশ্বাসকে। বিয়ের পর এক ছেলেও হয়, কিন্তু কিছু বছর বাদে শোনা যায় তারা ভালো নেই, এমনকি রাজীব নাকি অন্য মহিলার প্রতি আসক্ত। এমন সময় এই সম্পর্ক থেকে বেরিয়ে আসেন শ্রাবন্তী, সঙ্গে নিয়ে আসেন নিজের ছেলেকেও। তারপর কিছু বছর বাদে বিয়ে করেন মডেল কৃষ্ণ ব্রজ দাসকে, কিন্তু মাত্র কয়েক মাসের ছিল তার এই বিয়ে। এই সম্পর্ক থেকে বেরিয়ে আবারও প্রেমে পড়েন শ্রাবন্তী, আবারও বসেন তৃতীয়বার বিয়ের পিঁড়িতে। দু হাজার উনিশ সালে চুপি চুপি চণ্ডীগড়ে গিয়ে বিয়েটা সারেন শ্রাবন্তী এবং রোশন সিং। তারপর বেশ ভালোই চলছিল তাদের সংসার, কিন্তু আচমকাই দু হাজার কুড়ি সালে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিয়ে ফেলেন শ্রাবন্তী। ব্যাস, ভেঙে যায় এই ঘরও। তারপর থেকেই চলতে থাকে বিবাহ বিচ্ছেদের মামলা। অবশেষে চলতি বছর নয়ই এপ্রিল পাকাপাকিভাবে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, তারা আলাদা হয়ে যান। যদিও এ বিষয়ে তারা কেউই কোনো মন্তব্য করেননি, তবে তাদের আইনজীবী মারফত খবর, এই ডিভোর্সে কোনো রকম সমস্যা হয়নি, কারণ তারা কেউই টাকা পয়সা দাবি করেননি এবং এটা মিউচুয়াল ডিভোর্স হয়েছে। Bureau report, Bharat Samachar.